তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। শুনো শুনো মুমিন ভাইরে, শুনো মন দিয়া রে। শুনো শুনো মুমিন ভাইরে, শুনো মন দিয়া রে। এই দুনিয়ায় আসিয়া কত করছ বাহাদুরি রে। এই দুনিয়ায় আসিয়া কত করছ বাহাদুরি রে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে।
দাদাও গেল, দাদিও গেল, কেউ এলো না ফিরিয়া। দাদাও গেল, দাদিও গেল, কেউ এলো না ফিরিয়া। সবাই একদিন ছাড়িয়া যাইবা দুনিয়ার আলো ছাড়িয়া। সবাই একদিন ছাড়িয়া যাইবা দুনিয়ার আলো ছাড়িয়া। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমিও যাবে, আমিও যাব, কেউ থাকবে না দুনিয়ায়। তুমিও যাবে, আমিও যাব, কেউ থাকবে না দুনিয়ায়। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। এই দুনিয়ার মায়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাড়িয়া যাইবা একদিন কবরে। তুমি রং তামাশার দুনিয়া ছাইড়া যাইবা একদিন কবরে।
মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। হায়রে সে যে আমার দয়াল নবী দ্বীনের আম্বিয়া, হায়রে সে যে আমার দয়াল নবী দ্বীনের আম্বিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। নিজে আল্লাহ পাগল ছিলেন যাহার লাগিয়া, রে নিজে আল্লাহ পাগল ছিলেন যাহার লাগিয়া, পাপী তাপী পার করিবে হাশরে যাইয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। হায়রে সে যে আমার দয়াল নবী দ্বীনের আম্বিয়া, হায়রে সে যে আমার দয়াল নবী দ্বীনের আম্বিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। কেমন করে দেখব তোমায় কান্দি বসিয়া রে, কেমন করে দেখব তোমায় কান্দি বসিয়া, জীবন মরণ ধন্য হবে দেখব চাহিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। হায়রে সে যে আমার দয়াল নবী দ্বীনের আম্বিয়া, হায়রে সে যে আমার দয়াল নবী দ্বীনের আম্বিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। আমি দিলওয়ার কান্দি বসি তোমার লাগিয়া রে, আমি দিলওয়ার কান্দি বসি তোমার লাগিয়া। দাও গো দেখায় গো নবী স্বপ্নে আসিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। হায়রে সে যে আমার দয়াল নবী দিনের আম্বিয়া, হায়রে সে যে আমার দয়াল নবী দিনের আম্বিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। ওয়াইস করুনি পাগল ছিল নবীর আশিক হইয়া রে, ওয়াইস করুনি পাগল ছিল নবীর আশিক হইয়া। হাদিসেতে রাখল প্রমাণ দন্ত ফেলিয়া। মানুষ রইয়াছ ঘুমাইয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ঘুমাইয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। হায়রে সে যে আমার দয়াল নবী দিনের আম্বিয়া, হায়রে সে যে আমার দয়াল নবী দিনের আম্বিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। নিজে আল্লাহ পাগল ছিলেন যাহার লাগিয়া রে, নিজে আল্লাহ পাগল ছিলেন যাহার লাগিয়া। পাপি তাপি পার করিবে হাশরে যাইয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। হায়রে সে যে আমার দয়াল নবী দিনের আম্বিয়া, হায়রে সে যে আমার দয়াল নবী দিনের আম্বিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া। মানুষ রইয়াছ ভুলিয়া, যার জন্য বানাইছে আল্লাহ তামাম দুনিয়া।
নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে, হায়রে নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে। তাই তো নবীর হয় না ছায়া চন্দ্র সূর্যের আলোতে, তাই তো নবীর হয় না ছায়া চন্দ্র সূর্যের আলোতে। নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে, হায়রে নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে। ও গো নবী পরশমণি নাই যে তোমার তুলনা, ও গো নবী পরশমণি নাই যে তোমার তুলনা। পাইনি আপনার দেখা নবী আপনি মুদের ভুলবেন না, পাইনি আপনার দেখা নবী আপনি মুদের ভুলবেন না। হায়রে ও গো নবী পরশমণি নাই যে তোমার তুলনা, হায়রে ও গো নবী পরশমণি নাই যে তোমার তুলনা। সর্বপ্রথমে নূর নবীকে আল্লাহ পাকে বানাইলা, রে সর্বপ্রথমে নূর নবীকে আল্লাহ পাকে বানাইলা। মোদের নবী শ্রেষ্ঠ নবী কুরআনে তার বর্ণনা, মোদের নবী শ্রেষ্ঠ নবী কুরআনে তার বর্ণনা। হেরে সর্বপ্রথমে নূর নবীকে আল্লাহ পাকে বানাইলা, হেরে সর্বপ্রথমে নূর নবীকে আল্লাহ পাকে বানাইলা।
শুইয়া আছেন দয়াল নবী পাকে মদিনার আরবে, হায়রে শুইয়া আছেন দয়াল নবী পাকে মদিনার আরবে। রওজা থেকে উম্মতের হাল দেখেছেন নবী নীরবে, রওজা থেকে উম্মতের হাল দেখেছেন নবী নীরবে। হায়রে শুইয়া আছেন দয়াল নবী পাকে মদিনার আরবে, হায়রে শুইয়া আছেন দয়াল নবী পাকে মদিনার আরবে। নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে, হায়রে নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে। তাই তো নবীর হয় না ছায়া চন্দ্র সূর্যের আলোতে, তাই তো নবীর হয় না ছায়া চন্দ্র সূর্যের আলোতে। হায়রে নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে, হায়রে নূর নওয়ালা নূর নবীজি আসলেন মানব সুরতে। সময় থাকিতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা, সময় থাকিতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। হায়রে নামাজেতে খোদার দিদার যদি যায় রে মিলিয়া, হায়রে নামাজেতে খোদার দিদার যদি যায় রে মিলিয়া। সময় থাকিতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা, সময় থাকিতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। নামাজ হলো জান্নাতের চাবি করেছেন নবী ঘোষণা, নামাজ হলো জান্নাতের চাবি করেছেন নবী ঘোষণা। হায়রে নামাজ ছাড়া রোজ হাশরে জান্নাতে কেমনে যাইবা। হায়রে নামাজ ছাড়া রোজ হাশরে জান্নাতে কেমনে যাইবা। নামাজ হলো জান্নাতের চাবি, করেছেন নবী ঘোষণা। নামাজ হলো জান্নাতের চাবি, করেছেন নবী ঘোষণা। আখিরাতের বাজার করতে আসলাম আমরা দুনিয়ায়, আখিরাতের বাজার করতে আসলাম আমরা দুনিয়া। হায়রে দুনিয়ার ওই মায়ায় পড়ে মাবুদ গেছি ভুলিয়া। হায়রে দুনিয়ার ওই মায়ায় পড়ে মাবুদ গেছি ভুলিয়া। আখিরাতের বাজার করতে আসলাম আমরা দুনিয়া। সময় থাকিতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। পিঞ্জিরাতে থাকিতে পাখি করি আমরা সাধনা। পিঞ্জিরাতে থাকিতে পাখি করি আমরা সাধনা। হায়রে কোন দিন জানি দিয়া পাখি যাবে পাখি উড়িয়া। হায়রে কোন দিন জানি দিয়া পাখি যাবে পাখি উড়িয়া। সময় থাকিতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। সময় থাকিতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। আমার মনের বাসনা পূর্বে কি না জানি না, আমার মনের বাসনা পূর্বে কি না জানি না। হায়রে দয়া করো গো আল্লাহ, পুরাও মনের বাসনা। হায়রে দয়া করে গো আল্লাহ, পুরাও মনের বাসনা। সময় থাকতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। সময় থাকতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। আমার দয়ার নবীর লাইগা মন হইল উতলা। আমার দয়ার নবীর লাইগা মন হইল উতলা। হায়রে যাইতে পারলে মদিনায় গো রওজায় থাকতাম বসিয়া। হায়রে যাইতে পারলে মদিনায় গো রওজায় থাকতাম বসিয়া। সময় থাকতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। সময় থাকতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। যাইতেও পারলে মদিনাতে আর আসতাম না ফিরিয়া। যাইতে পারলে মদিনাতে আর আসতাম না ফিরিয়া। হায়রে নবীজির পাশে থেকে জীবন দিতাম বিলাইয়া। হায়রে নবীজির পাশে থেকে জীবন দিতাম বিলাইয়া। সময় থাকতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা। সময় থাকতে এসো সবাই নামাজ পড়ি সর্বদা।
পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে। পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে। হায়রে কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে। হায়রে কি রঙ্গেতে ডাকে রে, কি না মধু লাগে রে। পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে। পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে।
যাইও যাইও মদিনাতে দয়াল নবীর মাজারেতে, যাইও যাইও মদিনাতে দয়াল নবীর মাজারে। হায়রে কোন মাজারে দয়াল নবী নূরে ঝলমল করে রে। হায়রে কোন মাজারে দয়াল নবীর নূরে ঝলমল করে রে। পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে। পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে। যাইও যাইও মদিনাতে আয়েশা বিবির মহলেতে, যাইও যাইও মদিনাতে আয়েশা বিবির মহলেতে। হায়রে কোন মহলে আয়েশা বিবির নূরে ঝিলমিল করে রে। হায়রে কোন মহলে আয়েশা বিবির নূরে ঝিলমিল করে রে। পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে। পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে। একটি গাছের চারটি ডাল, চারটি ডালের একটি নাম, একটি।